আসসালামু আলাইকুম, welcome করছি Crypto World 7.0 পক্ষ থেকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। থাম্বনেইলটা দেখে বুঝতে পারছেন বাংলায় শিখুন cryptocurrency টিম আবুধাবি আছে আপনাদের পাশে, যেখানে আমরা সম্পূর্ণ বাংলা ভাষায় আপনাদের জন্য এই কোর্সটা লঞ্চ করেছি, যেখানে সরাসরি আপনারা আমাদের সাথে যুক্ত হবেন facebook.com/cryptoworld7.0 এই পেজটা থেকে। এখানে আমরা কি পরিমাণ ইনকাম করি প্রত্যেকটা দিন এবং প্রতিটা ঘন্টায় হচ্ছে আমরা এখানে আমাদের ইনকামের সরাসরি ভিডিওগুলো শেয়ার করে থাকি, যেখানে কোনোভাবে কোনো স্ক্রিনশট সাধারণত আমরা দেই না। এখন এখানে হচ্ছে আমরা আমাদের এই ভিডিওটিতে হচ্ছে সরাসরি মার্কেট প্লেসটা নিয়ে আসতে পারছি না, এই জন্য যে ফেসবুক কর্তৃপক্ষ মার্কেট প্লেস সরাসরি যখন ইনকামের ভিডিওগুলো এখানে দেখে তখন আমাদের এই বিজ্ঞাপনগুলো ডিলিট করে দেয়, যার কারণে হচ্ছে আমরা আসলে সরাসরি মার্কেট প্লেস নিতে পারছি না। তো সেই জায়গা থেকে হচ্ছে আমাদের নিজেদের কণ্ঠে নিজেদের মার্কেট প্লেসের যে অ্যানালাইসিসগুলো সেগুলো আপনারা এই ফেসবুক পেজের মধ্যে পেয়ে যাবেন। যেমন বাংলা শিখুন cryptocurrency শূন্য থেকে অ্যাডভান্স পর্যন্ত, এখানে আমরা যে ভিডিওটা সর্বশেষ আপলোড করেছি এখন থেকে 1 ঘন্টা আগে, যেটা হচ্ছে আপনাদের আমাদের মার্কেট প্লেসে একদিনে কি পরিমাণ ইনকাম হয়েছে এই বিষয়গুলো আমরা এখানে শেয়ার করেছি। এই কোর্সে হচ্ছে আমরা যে বিষয়গুলো দেখবো বা শিখবো জানবো সেটার কিছু বেসিক ধারণা আমরা আপনাদেরকে এখানে দিচ্ছি। প্রথমত হচ্ছে cryptocurrency কি বা cryptocurrency র পরিচিতিগুলো নিয়ে আমাদের প্রায় 70টি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমরা 13টি সেকশনে আমাদের এই কোর্সটাকে ভাগ করে নিয়েছি, যেখানে আপনারা জানবেন যে cryptocurrency কি বা cryptocurrency কিভাবে কাজ করে, FXBD মসি এর সাথে পরিচিত, bitcoin এর সাথে পরিচিত, bitcoin নেটওয়ার্কের সম্পর্কে বেসিক ধারণা, এর বাইরে মার্কেট প্লেসের যে এক্সচেঞ্জারগুলো আছে কিভাবে এক্সচেঞ্জারগুলোতে অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট করার পরে হচ্ছে কিভাবে উইথড্রয়াল সিস্টেমটা থাকছে, যেখানে আপনি 1 মিনিটের মধ্যে আপনার অ্যাসেট উইথড্র করে নিতে পারবেন এবং চাইলে অল্প সময়ের মধ্যে আপনি ডিপোজিট করতে পারছেন, যেটা 100% রিস্ক ফ্রি। অর্থাৎ একেবারে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা আপনাদেরকে এই কোর্সে রাখছি। এখানে আমরা 3 ধরনের ট্রেডিং সিস্টেম রেখেছি। একটা হচ্ছে একেবারে বিনামূল্যে কোনো ইনভেস্ট ছাড়া, যেটা ইয়ারড্রপের মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। আর একটা হচ্ছে 100% রিস্ক ফ্রি স্পট ট্রেডিং এর মাধ্যমে আপনারা এখানে কাজ করতে পারবেন। আরেকটা থাকবে আইকিউ অপশন, যেখানে হচ্ছে আপনি লাভ লসের বিচার করে সেখানে কাজ করতে হবে। তবে সেটা আমরা একেবারে শেষে দেখাবো, যেখানে আপনাকে ইতিপূর্বে এক্সপার্ট হয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনারা আইকিউ অপশনে কাজ করবেন, যেগুলোর প্রত্যেকটা ক্যান্ডেল অ্যানালাইসিস কিভাবে করতে হবে, কোন ক্যান্ডেলটা উপরে যাবে কোনটা নিচে নামবে, বেয়ারিশ কি বুলিশ কি, বুলিশ ক্যান্ডেল কি বেয়ারিশ ক্যান্ডেল কি, এই বিষয়গুলো তখন আপনারা বুঝতে পারবেন। ইনশাল্লাহ আমরা আগামী 15 তারিখ থেকে আমাদের এখানে নতুন ব্যাচের ক্লাস শুরু করব, যেটা বাংলাদেশ সময় শুরু হবে রাত 10টা 30 মিনিট থেকে এবং আবুধাবি সময় শুরু হবে রাত 9টা 30 মিনিট থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।